প্রাজ্ঞোত্তর পুণ্যক্ষেত্রের ভিক্ষু সংঘ প্রাজ্ঞোত্তর পুণ্যক্ষেত্রের ভিক্ষু সংঘ স্ব স্ব আসন অলঙ্কৃত করছে। আমরা প্রত্যেকেই সাধুবাদ প্রদান করুন। সাধু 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 সাধু। যে সকল পুণ্যার্থীবৃন্দ এখনো আসার পথে রয়েছেন কিংবা আমাদের বিহারের বাইরে রয়েছে, আপনারা ভেতরে চলে আসুন। ভেতরে যদি বসার জায়গা না থাকে তারপর বাকিরা বাহিরে বসবেন। এখন যারা বাহিরে রয়েছেন, যে ভান্তের জন্ম আমাদের নানুপুর গ্রামে হলেও তার কর্মস্থান ছিল সুদূর ভারতবর্ষে আগরতলা ত্রিপুরা রাজ্যে। পরম পূজ্য ভদন্ত আর্যমিত্র মহাতেরো ভান্তের প্রতি বন্দনা নিবেদন করছি এবং আজকের উপস্থিত অনিত্য দর্শনকারী বয়োজ্যেষ্ঠ পিতৃমণ্ডলী মাতৃমণ্ডলী প্রত্যেকের প্রতি যথাযথ নমস্কার এবং প্রীতি এবং শুভেচ্ছা নিবেদন করছি। সম্মানিত পুণ্যার্থী সম্মানিত পুণ্যার্থী আমরা আর্যমিত্র ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা দাতা সদস্য প্রয়াত এবং আমাদের ঐতিহ্যবাহী নিশ্চিন্তাপূর্ণ শীলালঙ্কার শান্তিধাম বিহারের ধর্মপ্রাণ উপাসক শ্রদ্ধেয় দাদু বাবুল কান্ত বড়ুয়ার সহধর্মিণী পুণ্যশীল উপাসিকা শ্রীমতী স্মৃতি বড়ুয়া গত দুই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার তিনি ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেন। সেই সুবাদে আজ আমাদের তাহার শেষকৃত্য অনুষ্ঠান। আজকের এই মহতি পুণ্যময় শেষকৃত্য অনুষ্ঠানে সভাপতি ঐতিহ্যবাহী গুমানমর্দন ধর্মচক্র বিহারের সুযোগ্য বিহারাধিপতি আমাদের পরম কল্যাণকামী এবং আমাদের যে বিহারে।